নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকে আমি শেয়ার করব খুবই পুরনো একটি রেসিপি, আপনারা প্রায় সকলেই জানেন, তবে আমি যেইভাবে করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ একটি রেসিপি এবং খুবই চটজলদি বলতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি আজকে শেয়ার করব লাউ পাতায় চিংড়ি মাছ ভাপা। এইভাবে লাউ পাতায় চিংড়ি মাছ ভাপা করলে কিন্তু এর টেস্ট হয় অসাধারণ, গরম ভাতে এর টেস্ট দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে লাউ পাতা নিয়েছি। পাতাগুলো একটুখানি ফ্রেশ নেবেন আর একটুখানি বড় টাইপের নেবেন, তাহলে কিন্তু বেশ ভালো হবে। আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি আর লাউ পাতাটাও ধুয়ে নিচ্ছি। এরপরে কিছু উপকরণ নিয়েছি, সেটা হচ্ছে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, নারকেল কোড়া আর কাঁচা লঙ্কা। এরপর একটা মিক্সিং জারের মধ্যে সমস্তটা আমি দিয়ে দেবো। আমি পরিমাণ মতোই নিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কাটা আপনারা ঝাল অনুযায়ী দিয়ে দেবেন, যে যেরকম ঝাল খাবেন। তারপরে কিন্তু আমি জল দিয়ে দেবো, সামান্য জল দিয়ে সামান্য লবণ দিয়ে কিন্তু একটা মিহি পেস্ট তৈরি করে নেব। যেহেতু এর মধ্যে সর্ষে দেওয়া আছে তার জন্য কিন্তু একটু লবণ দিলে সর্ষেটা তেতো হয়ে যায় না। তো দেখুন মিহি পেস্ট তৈরি। আর এদিকে কিন্তু চিংড়ি মাছগুলোও আমি ছাড়িয়ে রেখেছি, ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি যে পেস্টটা তৈরি করলাম সেটা কিন্তু এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এরপরে ভালো করে কিন্তু চিংড়ি মাছটার সাথে আমি মাখিয়ে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে এইভাবে। আর এটা কিন্তু ভীষণই সহজ একটি রেসিপি বলতে পারেন, খুবই পুরনো একটি রেসিপি, সকলেই প্রায় করতে জানেন। তবে আমি আজকে যেইভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে একটা লাউ পাতা নিয়েছি, লাউ পাতাটা একটু বড় তাই জন্য আমি একটাই নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম চামচের সাহায্যে চিংড়ি মাছটা, তারপরে একটা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে কিন্তু আমি লাউ পাতাটাকে এরমভাবে মুড়ে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে মুড়ে নিতে হবে, আর বড় পাতা হলে কিন্তু খুব ভালো এটা মোড়া যায়। তো দেখুন এরপরে কিন্তু আমি সুতো দিয়ে বেঁধে দেবো, নাহলে কিন্তু এটা খুলে যাওয়ার সম্ভাবনা আছে। খুব ভালো করে সুতো দিয়ে কিন্তু বেঁধে দিতে হবে। দেখুন বন্ধুরা আমি যেইভাবে করছি আপনারা ঠিক সেইভাবেই করে নেবেন। যেইভাবে আর কি পাতুরি করা হয় সেইভাবেই কিন্তু এটা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেঁধে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু সমস্তটা আমি তৈরি করে নেব। তো দেখে বুঝতেই পারছেন কিভাবে তৈরি করছি। আমি আর একটা পাতা নিয়ে নিয়েছি, আর এই পাতাটা যেহেতু একটু ছোট তাই জন্য আমি দুটো পাতা নিয়েছি। এরপরে আবারও চামচের সাহায্যে দিয়ে দিলাম চিংড়ি মাছটা, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল। এরপরে আবারও আমি মুড়ে নিচ্ছি। মুড়ে নিয়ে কিন্তু আবারও আমি সুতো দিয়ে ভালো করে বেঁধে নেব। ভালো করে বেঁধে নিলে কিন্তু এর ভেতরে যে মশলাটা আছে সেটা কিন্তু একেবারে বেরিয়ে যাবে না। তো দেখুন এইভাবে কিন্তু আমি সমস্তটা তৈরি করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। ভালো করে কিন্তু সুতো দিয়ে বেঁধে নিতে হবে। এরপরে আমি একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা কিন্তু একটু হালকা গরমও হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা আমি একটুখানি স্প্রেড করে নিলাম ফ্রাই প্যানটার মধ্যে। তেলটা গরমও হয়ে গেছে। এরপরে আমি একে একে সমস্ত লাউ পাতার মধ্যে যে চিংড়ি মাছটা মুড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। লাউ পাতাগুলো দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর ঠিক ফিরে আসলাম। এক পিঠ কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এরপর কিন্তু আমি একটুখানি আর এক পিঠ উল্টে দেব। ঠিক এইভাবে চামচের সাহায্যে আর খুন্তির সাহায্যে কিন্তু আমি উল্টে নিচ্ছি। যেহেতু এটা খুবই নরম তার জন্য কিন্তু শুধু খুন্তির সাহায্যে এটা উল্টানো যাচ্ছে না, তাই আমি চামচটা ব্যবহার করলাম। আবারও কিন্তু দশ মিনিট এটা রান্না করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আবারও ফিরে আসলাম। কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। আমি কিন্তু আরেকটু ভেজে নেব, একটুখানি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে একটুখানি পোড়া পোড়া করে নেব, তাহলে কিন্তু এটা খেতে বেশ ভালো হবে। তো দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু এপিট ওপিট দু পিঠই কিন্তু এরকম পোড়া পোড়া করে নিয়েছি। আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে লাউ পাতায় চিংড়ি মাছ ভাপার রেসিপিটা। এরপর আমি সার্ভ করে দিচ্ছি। একটু ঠান্ডা হলে আমি আপনাদের দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তো দেখুন ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি একটা কাঁচি নিয়েছি। কাঁচিটা দিয়ে কিন্তু আমি এই সুতোটা কেটে নিচ্ছি। যেহেতু অনেকটা আমি সুতো পেঁচিয়েছিলাম তার জন্য আমি একটা কাঁচির সাহায্যে কিন্তু সুতোটাকে খুব সহজেই খোলা হয়ে যায়, তার জন্য কাঁচিটা নিয়েছি। এরপরে দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। বাড়িতে কিন্তু এইভাবে অবশ্যই একবার তৈরি করে দেখবেন, গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগে। আর এই লাউ পাতাটাও কিন্তু ফেলা যায় না, এটাও কিন্তু মেখে খাওয়া যায়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।